শীতের দিনগুলো এমনি কষ্টকর হয়, তারপর যদি এমন করে হাওয়া চলে। যাই হোক, রোদ উঠেছে, কিন্তু এই হাওয়ার জন্যে খুব শীত লাগছে। উঠানে পাটি বিছিয়েছিলাম একটু বসার জন্যে, কিন্তু এতটা হাওয়া চলছে কি বসা যাবে না, মানে রোদ্দুর গায়ে যত না লাগছে তার থেকে বেশি হাওয়া লাগছিল। যাই হোক, সকালবেলার টিফিনটা তো কমপ্লিট করে নিয়েছি। তারপরে যে চলে এসেছি রান্না বান্না কি করব সেই সমস্ত কিছু গুছিয়ে নিতে। আজকে মেথি শাক দিয়ে বেগুন রান্না করব। তো মেথি শাকগুলো আগে বেছে রেখেছি, তারপর এই যে বেগুনগুলো কেটে নিচ্ছি। তো এই বেগুন আর মেথি শাক হবে, আর সাথে এই যে যেদিন পূজা উত্তরপ্রদেশ যাচ্ছিল সেদিন বাবার জন্য ওই যে কচু তুলেছিলাম, তো সম্পূর্ণ কচুটা তো দেওয়া হয়েছিল না, ব্যাস অল্প একটু দেওয়া হয়েছিল, আর বাদ বাকি এই যে বাড়িতে ছিল। তো ওই মাছের অপেক্ষায় ছিলাম যে যেদিন মাছ হবে সেদিন এই কচুটা রান্না করব। কচুর তরকারি কিন্তু আমার খুবই ফেভারেট, কচু বলো মেটে আলু বলো, খুব মানে খুব ভালোবাসি। তো যাই হোক, আজকে মাছ আছে তাই এই কচুটা রান্না করছি। অনেক দিন ধরেই তো রয়ে গিয়েছে, আজকাল করে করে আর খাওয়া হচ্ছিল না। তো এমনি পূজার কাছে শুনেছি যে কচুটা কেমন, কারণ ওদের খাওয়া হয়ে গিয়েছে, বলছে যে বেশ ভালোই কচুটা। আর সমস্ত কিছু রেডি করে এই যে আগে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, ওই সাইডে তরকারিতে যা মশলা দেবো সেইগুলো একটু ভেজে নিয়েছি শুকনো খোলায়। তো জিরে, ধনে আর ছিল একটু রাঁধুনি আর একটা এলাচ, তো এইগুলো দিয়েই আজকে আমি মাছের তরকারি রান্না করব। তো ঋষিকা খোকা ইলিশ মাছ খায় না, ওর জন্যে এক পিস আমি রুই মাছ ভেজে নিয়েছি, আর আমাদের জন্যে খোকা ইলিশ মাছ। তো শুধু একবেলার জন্যেই তরকারি রান্না হচ্ছে, কারণ রাত্রে বরমশাই বলেছে অন্য কিছু খাবে, তাই একবেলার জন্যেই তরকারি রান্না করছি। ওইদিকে রাঁধুনি ফোড়ন দিয়ে আলু আর কচু কষাতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি মশলাগুলোকে বেটে নিচ্ছি। আর ওই যে বাটি দেখছো, ওই বাটির মধ্যে কিন্তু ই রয়েছে, নিচে মেথি শাক রয়েছে আর উপর সাইডটা রয়েছে বেগুন। মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। আর এইদিকে এই যে আলু আর কচু প্রায় কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে স্বাদ মতন লবণ, হলুদ এইগুলো দিয়ে এবার আরেকটু ভেজে নেব, তারপর ঝোল দিয়ে দেবো।
কচুর তরকারি, তার জন্য রুই মাছ
তরকারি হয়ে গেলে এর মধ্যে আগে ঋষিকার মাছটা দিয়ে, মানে রুই মাছটা দিয়ে একটু ফুটিয়ে মশলা দিয়ে নামিয়ে নিতে হবে, তারপরে আমাদের মাছগুলো দেব। না হলে ওই মাছের গন্ধ পেলে ঋষিকা কিন্তু তরকারি বেশি একটা মানে ভালো খাবে না। তো যাই হোক তাই করেছিলাম। তারপর অনেক সময় কেটে গিয়েছিল, রান্নাবান্না করে ঘরের কত কাজ বাজ ছিল সেগুলো করেছি, রান্নাঘরটা ক্লিন করেছি, তারপরে যে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। যাই হোক দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আর কচুর তরকারিটা দারুণ মানে স্বাদের এই কচুটা, এই জন্যে তরকারিটাও খুব ভালো হয়েছিল। যাই হোক ঋষিকাকে বলছিলাম যে একটু খোকা ইলিশ মাছ খেয়ে দেখতে পারিস, কিন্তু ও খাবে না। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম এই যে দিদিভাইয়ের বাড়িতে। আর এই যে গেল বছরই এই কুল গাছটা লাগিয়েছে, মানে দেড় বছর মতন হয়েছে। গেল বছর একটা কুল ধরেছিল, তখন খুব ছোট গাছ ছিল।
দিদি ভাই আর পিয়া শাক তুলছে।
এক বছরের মধ্যে দেখতে দেখতে এত বড় গাছ হয়ে গিয়েছে আর এত কুল ধরেছে, আমি দেখে প্রচণ্ড লোভ পাচ্ছিলাম।
আর কুল দেখো, কুল কুল কুল, ওরে বাবা, আমি তো দেখে একদম লোভ পাচ্ছি, কি আর বলবো।
আসলে প্রত্যেক দিনই খাই এই গাছ থেকে কুল তুলে, কিন্তু লোভ কিসের জন্যে বলো তো? ওই যে এত কুল হয়ে রয়েছে আর এত সুন্দরভাবে হয়ে রয়েছে, এটা দেখেই লোভ পাচ্ছিলাম। মানে তুলতে যে ইচ্ছা করছিল সেটাও না, মানে দেখেই মানে চোখে একটা শান্তির ব্যাপার থাকে না, সেই রকম লাগছিল।
পিয়া।
আর এই যে পিয়া আর দিদিভাই দুজন শাক তুলছিল। তারপর যাই হোক সন্ধ্যা লেগে গিয়েছে, সন্ধ্যা সন্ধ্যা দেখিয়ে চলে আসলাম এই যে আমার মানে ঘরে। আর এখন বেশি একটা কাজ বাজ নেই, এই সমস্ত কিছু গোছানো গাছানো হয়ে গিয়েছে। রাত্রে একটু রান্না বান্না বাকি রয়েছে, তাছাড়া বিশেষ কোনো কাজ নেই। আমি আর ঋষিকা এখন কম্বল গায়ে দিয়ে এই যে বসে পড়বো। ঋষিকা একটু বই পড়ছে, ও মাঝে মধ্যে আমাকে বলে যে একটু ধরো, আমি মানে এমনি পড়তে পারি কিন্তু আমার বাংলা লেখাটা অসুবিধা হয়, মানে খুব বেশি অসুবিধা হয়, কিন্তু পড়তে কোনো অসুবিধা হয় না। যাই হোক এই করে তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে। যাই হোক সংসারটা গোছানো গাছানো থাকলে নিজেরই ভালো লাগে, আর সব দিনই আমার পরিপাটির সংসারটা খুব ভালো লাগে। আমার ঘরের ব্যাপারে, রান্নাঘরের ব্যাপারে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আসলে ঘর যেমন খুশি তেমন হোক, একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটিভাবে রাখলেই কিন্তু ভালো লাগে। আর আমার সব দিনই যেমন খুশি তেমন জায়গা হোক, আমি চাই না যে আমার দালান হোক, আমি মানে সব দিনই আমার একটা ইচ্ছা যে আমার এই ঘরই থাকুক সারা জীবন, কিন্তু এই ঘরটাকে আমি আমার মনের মতন করে যেন গুছিয়ে রাখতে পারি। আর পরিপাটি সংসার আমার খুবই ভালো লাগে, খুবই ভালোবাসি। তার জন্যে আমি সব সময় আমার রান্নাঘর হোক বা ঘর হোক, সব সময় আমি এটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। যতটা দূর আমি পারি ততটা দূর আমি এটা করার চেষ্টা করি। এই জন্যে সমস্ত কিছু তোমাদের নজরেও ভালো লাগে। যাই হোক রাত্রে সবাই খাবে রুটি।
বরমশাই বলেছিল যে একটু মানে মুরগির ছাল আনবে, তো এর জন্যে দুপুরে ওই একবেলার জন্যেই তরকারি করেছিলাম, কিন্তু ও পায়নি বলে এখন আর মানে ওটা হলো না। কিন্তু রুটি রান্না করছি, এখন রুটি দিয়েই খাওয়া দাওয়া হবে। আর দুপুরের ওই তরকারির ঝোল একটু রয়েছে। আর হ্যাঁ, পাশের বাড়ি থেকে দিদিভাইরা কিন্তু লুচি আর ঘুগনি দিয়েছে। যাই হোক, এই দিয়ে মিলিয়ে মিশিয়ে আমাদের রাত্রের খাবার দাবারটা হয়ে যাবে। তো ঋষিকা আগে আজকে খেয়ে নিয়েছে, যেহেতু দিদিভাই লুচি আর ঘুগনি দিয়েছিল, ও আগে আগে খেয়ে নিয়েছে, ওর খাওয়া দাওয়া আর বাকি নেই। তো আমি আর বরমশাই এখন খেয়ে নেব। তো রুটি রান্না হয়ে গিয়েছে, দোকান থেকে একটু চিনি আর চা পাতা এনেছিল, এগুলো কৌটার মধ্যে রেখে এখন রান্নাঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে নেব। এমনিতে গোছানোই রয়েছে, কিন্তু ওই টেবিলে আটা আটা ছিল, সেগুলো মুছে মেছে এখন এই যে খাওয়া দাওয়া করব। তো প্লে মানে ওই থালায় চারটে লুচি ছিল, তা আমি একবার ভাবছিলাম লুচি খাবো কি খাবো না, ওই দেখলেই তো লোভ লাগে, তাই একটা লুচি নিয়ে নিয়েছি আর তিনটে বরমশাইকে দিয়ে দিয়েছি, আর একটা আমি রুটি নিয়ে নেব। ব্যাস, এই দিয়েই রাত্রের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। যাই হোক, আজকে আমি যদি রুটি নাও করতাম তাও কিন্তু রাত্রের খাওয়া দাওয়াটা আমাদের ভালোই হয়ে যেত। হাঁড়িতে একটু ভাতও ছিল, কিন্তু আমাদের ফ্যামিলিতে আর এক সদস্য আছে, তার জন্যেও আমার কথা ভাবতে হয়। তো পূজা থাকতে পূজাই ওর কথা ভাবতো, কিন্তু এখন পূজা যেহেতু চলে গিয়েছে ঘুরতে, তো ওই পূজার ঘরের সামনে এসে এমনভাবে বসে থাকে, মানে মুখটা দেখলে মায়া লাগে। তো বরমশাই বলে দিয়েছে আমাকে যে যতদিন পূজা না আসে ওর খেয়ালটা তুমিই করবা। ওকে সন্ধ্যার সময় চারটে বিস্কুট দিতে হয় আর রাত্রে একটু খাবার দিতে হয়। এমন না যে আমরাই দিই, পাড়ায় কিন্তু অনেকেই ও ওকে ভালোবাসে ওর ব্যবহারের জন্যে। ও এতটা ভালো, মানে কি আর বলবো, খুব বুদ্ধিমান কুকুর। এমন বুদ্ধিমান কুকুর কিন্তু খুব কমই দেখতে পাওয়া যায়। তো ওর নাম হচ্ছে রকি, আমরা রকি বলি, অনেকে অনেক নামে বলে, কেউ ধলু ডাকে, কেউ সাধন্তী ডাকে, তো আমরা রকি বলে ডাকি। যাই হোক, রকি বলে একবার ডাকলেই কিন্তু ও দৌড়িয়ে চলে আসে। আর যাই হোক, ওকে দিয়ে দিয়েছি রুটি, ও খেয়ে দিয়ে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটাও আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলেও জানাবে, না ভালো লাগলেও জানাবে, কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কিন্তু বলবে। যাই হোক, এখন গ্রিন টি বানিয়ে খেয়ে নেব। চলো ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো।